মহালয়ার রাতে চুরি, এই নিয়ে চাঞ্চল্য hemkumari অঞ্চলে।
আপনারা দেখছেন north bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
মহালয়ার রাতে চুরি। পুজোর আগে হলদিবাড়ি শহর ও শহর সংলগ্ন ব্লকের বিভিন্ন মোড়ের ছোট ছোট হাট বাজারের দোকানগুলিতে কিছুদিন পর পর চুরির ঘটনায় চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়েছে সাধারণ দোকানদার থেকে বাড়ির গৃহস্থদের। কিছুদিন আগেই হলদিবাড়ি শহরের বিভিন্ন বাড়িতে চুরির ঘটনা সামনে এসেছিল। আজ গভীর রাতে hemkumari অঞ্চলের জিয়ার উদ্দিন মোড় ও সিঞ্জাহাট বাজারের দোকানগুলিতে পরপর চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জিয়ারউদ্দিন মোড়ের ফরিদুল হক সরকার ও মনোজদেব সিংহ জানান, তাদের দোকানের ক্যাশ বাক্স ভেঙে টাকা চুরি হয়েছে। অপরদিকে সিঞ্জাহাট বাজারের দোকানদার হামিদা রহমান জানান, তার দোকান থেকেও ক্যাশ বাক্স ভেঙে টাকা চুরি করেছে চোরেরা। প্রসঙ্গত উল্লেখ্য, সিঞ্জাহাট বাজারে গত এক মাসে আলম সরকার সহ বেশ কয়েকটি দোকানে চুরির ঘটনা ঘটেছে, জানিয়ে হলদিবাড়ি থানার পুলিশ তদন্ত শুরু করেছে।